আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া'তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة رواه أبو داود بسند صحيح। সম্মানিত দিনী বৈঠকের দিনে মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বিষয় সালাত, নামাজ। সালাত নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমাদের প্রারম্ভের আলোচনা হবে সালাত আদায় করতেই হবে, তারপরের সংক্ষিপ্ত আলোচনা হবে যারা সালাত আদায় করে না তারা কেমন, তারপরের সংক্ষিপ্ত কথা হবে যারা সালাত আদায় করে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করে না তারা কেমন, তারপরের সংক্ষিপ্ত কথা হবে কিভাবে সালাত আদায় করতে হবে। এ নিয়ে আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ বিবরণ পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। যদিও পরিবেশ খুবই প্রতিকূলে, কুলে নয়, কেননা এত লম্বা বাজার, মেলা কি এত বড় লাগে? আমাদের দিকে এই ঠান্ডার সিজনে মেলা লাগতো, সেখানে কোনো প্রোগ্রামকে উপলক্ষ করে নয়, মানে প্রতি বছর ওই সময়ে লাগতো সুলতান সাহেবের মেলা বলতো, মানুষজন পুরুষ নারী যেত, সবাই বেশ সুন্দর করে মিষ্টি মিষ্টি বানাতো, অনেক জিনিস যেখানে যেখানে যা বিক্রি হয়। তো এত বড় লম্বা বাজার, মানুষ তো ওখানে বসে আছে, দাঁড়িয়ে আছে, গল্প করছে। এমনিতেই ভোট প্রথা তাদেরকে মানে বলতে গেলে কষ্ট পাবেন আপনি, পশু প্রাণীর মতো করে দিয়েছে। আল্লাহ অবশ্য তার চেয়ে বেশি করে কঠিন করে বলেছেন। আল্লাহ বলছেন যে মানুষ পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, কুকুর শ্রীগালের মতো।
বলতে বলতে শেষে গিয়ে বলছেন বালহুম আজাল, বরং তার চেয়ে খারাপ। কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কি হতে পারে? পশু প্রাণীর চেয়ে খারাপ কি হতে পারে? তখন আমি পথঘাট না পেয়ে বলেছি তোমার বাপ। কিভাবে তোমার বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ, কুকুর শ্রীগালের চেয়ে খারাপ? তো তোমার বাপ তো জানে যে আমার আব্বা মারা গেছে, জমি আমার বোনকেও দিতে হবে। তো এতদিন যাবৎ তোমার আব্বা বোনকে জমি দিল না কেন? তো তোমার আব্বা তো মানুষ, জানে, পশু প্রাণী তো বুঝে না। তো তোমার আব্বা দিল না, আজও দেয়নি, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ, মানে পশু প্রাণীর চেয়ে খারাপ। যৌতুক নিতে হবে না, তুমি নিয়েছো বিবাহতে। বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মেয়ের পিতার 10টা টাকা খরচ হবে, এটা হাদিস কোরআনে বোঝা যায় না। বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মেয়ের পিতার 10টা টাকা খরচ হবে, এটা বোঝা যায় না। সব খরচ ছেলের পিতার। আল্লাহ তাআলা বলছেন ফানকিহুন্না বিইজনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না, তোমরা মেয়ের অভিভাবককে বলে বিবাহ করো আর তাদের মোহর বুঝিয়ে দাও। তো এই টাকার বিষয়টা আসলো, মোহর বুঝিয়ে দিতে হবে, এটা আল্লাহর আদেশ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ, হে যুবক মানুষ যারা তোমরা বিবাহ করতে চাও, যদি তোমাদের শক্তি সামর্থ্য থাকে, মানে স্ত্রী লালন পালনের ক্ষমতা থাকে, শারীরিক ক্ষমতা থাকে, বউ নিয়ে এসে বাড়িতে রাখতে হবে, বৈঠকখানা করতে হবে, এইসব যদি ব্যবস্থা থাকে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে। আল্লাহর নবী বলছে যে টাকা পয়সার ব্যাপার ছেলের পিতার, ছেলের। ফাইনলাম ইয়াস্তাতে, তুমি যদি না পারো, সে যদি না পারে, এগুলো ব্যবস্থা যদি না থাকে, ফাইলাহি বিসম, তাহলে সে রোজা থাকবে। ফাইনাল্লাহু বেজা, রোজাই হচ্ছে তার যৌবনকে দমন করার মাধ্যম। টাকা থাকলে বিবাহ করত, টাকা নেই তো এখন যুবক মানুষ তার যৌবনকে, প্রবৃত্তিকে কিভাবে ঠেকাবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা সিয়াম থেকে থেকে ঠেকাও।
আগামীকাল, আগামী পরশু থেকে সিয়াম শুরু হচ্ছে। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহর নবী, শাবান মাসে আপনি এত বেশি সিয়াম থাকেন কেন? আপনাকে তো অন্য মাসে এত সিয়াম পালন করতে দেখি না, দেখি এত কেন আপনি শাবান মাসে সিয়াম থাকেন? তাহলে রাসূল বলছেন, দেখো, শাবান বাইনা রজব ও রমাজান, শাবান একটি মাস রজব ও রমাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রমাজানের মাঝে। অনাস এক ফুলুন আনহু, মানুষ তাতে গাফেল থাকে। তুরফাউল আলা ইলা রাব্বিল আলামিন, মানুষের আমল আল্লাহর কাছে, বাৎসরিক আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ওয়ানা উহিব্বু আন ইউরফা আমালি ওয়ানা সায়েম, আর আমার মনটা চাই যে আমার যখন বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে, তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। পরে আবার আসছি ফিরে এখানে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। অফি রিওয়ায়াতিন ইল্লা কালিলা, শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান আর রমাজান, আল্লাহর নবী পরস্পর দুইটি মাস সিয়াম পালন করতেন না, তবে শাবান আর রমাজান। আল্লাহর নবী পরস্পর দুইটি মাস সিয়াম পালন করতেন না, তবে শাবান আর রমাজান। আল্লাহর নবী পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন না, তবে শাবান ও রমাজান। মানে রমাজানের সিয়াম তো ফরজ করবেই, কিন্তু শাবানও প্রায় পুরো শাবান সিয়াম থাকতেন। অত্র হাদিসে বলা হচ্ছে, আল্লাহর নবী, আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, অন্য মাসে তো আমি আপনাকে তত সিয়াম পালন করতে দেখি না। আপনি শাবান মাসে এত বেশি সিয়াম পালন করেন কেন?
তখন আল্লাহ রসুল বলছেন, দেখো, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে শাবান মাসে, আর আমার মনটা চায় যে আমার যখন রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি, দেখো আমার রিপোর্টটা দেখো, সিয়াম অবস্থায় দেখো। এই জন্য আমি বেশি বেশি শাবান মাসে সিয়াম থাকি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেদিন কোন দিন, যার কারণে বেশি বেশি রাখতেন রিপোর্টটা ধরার জন্য। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হুজুরেরা জেনে নিয়েছে সেদিন 15ই শাবান। তাই তারা 15ই শাবানে রাতে গোসল করে, তাই তারা কলকারখানা, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। ওরা জেনে নিয়েছে বাস একদিন। আর আল্লাহর নবীর জানা ছিল না, সেই জন্য তিনি কষ্ট করে বেশি বেশি দিন থাকছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম। ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হলো সিয়াম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দেবেন। অফি রিওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহাহু আন মাসিরাতে আম। কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে এক